পুকুরের ভিতরে কিভাবে লাউ গাছে মাচা তৈরি করবেন আজকে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Krishi Samachar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর টপিকে থাকছে কিভাবে লাউ লাউ গাছে বান দিতে হয়, পুকুরের ভিতরে কিভাবে বান দিবেন সেই পদ্ধতি আজকেটা এ টু জেড আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই তো পুকুরের ভিতরে বান তৈরি করতেছি। বান তৈরি করার পরে আমরা জাল দিতেছি। এইখানে জাল দেওয়ার যে কৌশলটা এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। জালের দুই মাথা দিয়ে দুইটা সুতো দিয়ে জাল কিন্তু দুইজনে ধরে টেনে আনতে হবে। আপনার জালটি যত লম্বা হোক তত দূর টেনে আনবেন। টেনে আনার পরে আপনারা জালটি আস্তে আস্তে টেনে টেনে দুই মাথা করে বেঁধে দিতে হবে। এভাবে করে আপনারা আপনাদের সমস্ত জাল বেঁধে দিবেন। আপনাদের যদি দুই খণ্ড জালের প্রয়োজন হয় আপনারা দুই খণ্ড নেবেন, তিন খণ্ড দেখলে তিন খণ্ড, আমাদের দুই খণ্ড প্রয়োজন, এই জন্য আমরা দুই মাথার থেকে পরাই নিয়েছি জালগুলো নিয়ে মধ্যিখানে এখানে জয়েন দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এই ভেড়ির পরে যে লাউ গাছ আছে, আবার মিষ্টি কুমড়ো গাছ আছে, এগুলো আমরা এরপরে উঠিয়ে দেব। এভাবে করে আপনারা যদি বান দেন তাহলে আপনাদের যে বানের যে জালগুলো, ওই জালগুলো কখনো এলোমেলো হবে না, কোনো জায়গায় টান পড়বে না, কোনো জায়গায় বেঁকে চড়ে যাবে না। আপনাদের জালগুলো টাইট থাকবে। ওর পরে যখন লাউ গাছ উঠবে তখন লাউ হলে আর ঝুলে ঝুলে পানিতে লাগবে না। এই জন্য আপনারা এই যে আমরা যে বাঁশ দিয়েছি, বাঁশে বাঁশে প্রতিটা বাঁশে খুব সুন্দর করে টাইট করে বেঁধে দিতে হবে যাতে ওর ভিতরে দম না খায়। আর আমরা কিন্তু এর মাজা দিয়ে কিন্তু সাতটা সুতা দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে সাতটা সুতা দিয়েছি। এভাবে করে দিলে তাহলে দম খাবে না। দর্শক এভাবে করে আপনারা জয়েন দিয়ে নেবেন। জয়েন দেওয়ার পরে আপনারা এর পরে কদু গাছ তুলে দেবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর হবে। আর আর একটা কথা বলি, সেটা আপনারা যে আমরা কিন্তু এখানে আট হাতি বরের একটি জাল নিয়েছি। জালের ভর হচ্ছে আট হাত আর লম্বায় পঞ্চাশ হাত করে দুইটা জাল এখানে নিয়েছি একশো হাত।
একশো হাত জালে আমরা কিন্তু এগারোটা বাঁশের খুঁটো পুঁতে আড়া দিয়েছি। আপনারাও চাইলে ঘন করে দিতে পারেন বা ঘন করে দিলেই বেশি ভালো হয়। আমাদের একটু বাঁশের সংকটটাই আমরা একটু পাতলা টাইপের দিয়েছি। এভাবে করে জয়েন দিতে হবে। জালের জয়েন দেওয়া হয়ে গেলে আপনারা দুই মাথা টেনে সুতা টেনে বেঁধে দিবেন। আর এভাবে করে আমরা কিন্তু আমাদের পাঁচ বিঘা ঘেরের চারিপাশ দিয়ে কিন্তু এইটা করতেছি। আর এই ছিল আজকের ভিডিও। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।